হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো 2.5 গজ কাপড় দিয়ে কিভাবে 41 ইঞ্চি লম্বা এবং 42 ইঞ্চি বডির জন্য একটা ত্রি হাতার কোয়ার্টার কামিজ তৈরি করা যায়। তো কামিজটির জন্য আমি কাপড়টা প্রথমে এভাবে বাঁশ করে নিচ্ছি। বাঁশ করে নিয়ে বডির মাপ অনুযায়ী এটাকে আমি এইভাবে বাঁশ করে নিলাম। প্রথমে আমি উপরে সেলাইয়ের অংশের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে দিচ্ছি, আর এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিছি। তো লম্বার মাপটা নিয়ে নিছি আমি 41 ইঞ্চি লম্বা এবং সেলাইয়ের জন্য মুড়িয়ে সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি পরিমাণ কাপড় আমি এখানে বাড়তি রেখেছি। এখানে শোল্ডার নিচ্ছি 42 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি 2, এদিক থেকে আমি নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি 2 পয়েন্ট। তো এটাকে আমি এভাবে দাগ টেনে নিচ্ছি, দাগ টেনে নিয়ে এভাবে বসিয়ে নিচ্ছি। আর এখানে আমি এইভাবে 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ রেখে এটা দাগ টেনে নিলাম এবং এভাবে মাঝখানটা আমি চিহ্নিত করলাম ফিতাটা বাঁশ করে। এবারে আমি গোল রাউন্ড করে নিলাম। 42 ইঞ্চি বডির জন্য 5.5 থেকে 6 ইঞ্চি গলা নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি 5.5 ইঞ্চি। তো এদিক থেকে নিয়েছি পিছন গলা আমি 5 ইঞ্চি আর সামনা গলা নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। শুধু এটা কাটিং করে দেখাবো না, এভাবে দাগ টেনে দেখাবো, পিছন গলাটা কাটিং করে দেখাবো, সামনা করে আমি বহরম দিয়ে একটু কাজ করে নিব, তাই এর গলাটা আমি কাটিং করা দেখাবো না, পিছন সামনা গলাটা পরবর্তীতে সেলাইয়ের পর এটা কাটিং করে নেব। এখান থেকে আমি সাইড পাড়া নিয়েছি 41 ইঞ্চি লম্বার জন্য 19, 19.5 ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ্ছি। এখান থেকে আমরা পেটের মাপটা এভাবে বাস করে পেটের মাপটা নিতে হবে। এখানে আমরা পেটের মাপটা পেয়ে গেছি। তো 42 ইঞ্চি বডির জন্য 10.5 ইঞ্চিতে নিয়ে নিলাম একটা দাগ আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এখানে 19.5 ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম আর এখানে আমি আবার 10.5 ইঞ্চি আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এখানে আমরা এই কোমরের মাপটা যেভাবে নেবেন সেখানে 10.5 ইঞ্চি আর 2.5 ইঞ্চি গেটের জন্য, আর এখানে মুড়িয়ে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। এভাবে আমরা এই স্কেলটা বসিয়ে ঠিক এইভাবে, এখন আবার স্কেলটা এভাবে উল্টিয়ে নিয়ে এইভাবে বসিয়ে দিলে কিন্তু রাউন্ডটা অনেক সুন্দর শেপ বসে। তো এবারে এভাবে স্কেলটা ধরে আমরা পিছনে নিচের অংশটাও কাটিং করে নেব। তো কাটিং করা শেষ। এখানে আমরা কামিজের কোনা যাতে ঝুলে না যায় সেজন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ উপরে এভাবে স্কেল রেখে দাগ টেনে নিয়ে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। এভাবে কাটিং করলে কখনো আর কামিজের কোনাটা ঝুলে যাবে না। তো দর্শক বন্ধুরা, দেখেছেন কামিজটা কাটিং করা। তো আপনাদের কাছে এই কামিজটা কাটিং করা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এবারে আমি সামনা পাটটা সরিয়ে নিয়ে পিছন পাটটা এভাবে সামনা পাটে আমি তালপাট কেটে নেব। আপনারা হাতার মধ্যে এভাবে তালপাটটা কেটে নেবেন। এবারে সামনে এবং পিছনের পাটের কাটিং শেষ হয়ে গেছে। এবারে আমি গলাটা, পিছন গলাটা কাটিং করে দেখাচ্ছি কিভাবে এটার পট্টিটা কেটে নিতে হয়। এভাবে এক টুকরা কাপড় এনে এভাবে এখানে বসিয়ে দিয়ে এইভাবে বসিয়ে দিয়ে এটাকে আমি কিন্তু কাট করে নিলেই পিছন গলার পট্টিটা কাটিং হয়ে যাবে। তো এদিকে আমরা 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিতে পারি। আমি এখানে প্রায় 1.5 ইঞ্চি পরিমাণে নিয়ে নিচ্ছি। এটা পিছন গলার পট্টি, আর সামনা গলা যখন আমি কাটিং করব তখন তো এটাও কাটিং করে নিব। এবার আমি ত্রিকোটার হাতা নিব। ত্রিকোটার হাতার ক্ষেত্রে এখানে উপরে একটু জয়েন্ট পড়বে এবং নিচে আরমুলের এই নিচের অংশে সামান্য পরিমাণ কাপড় কিন্তু জয়েন্ট পড়বে। তাতে কিন্তু এই 2.5 গজ কাপড় দিয়ে কামিজটা কাটিং হয়ে যাবে। এখানে আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে লম্বা নিচ্ছি 16 ইঞ্চি আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি। আমি এখানে 1 ইঞ্চি নিয়েছি। এভাবে এটা থেকে আমি মার্ক টেনে নিচ্ছি। মার্ক টেনে নেওয়ার পর আমরা কিভাবে আমরা আরমুলের মাপটা, আমরা এই আরমুলের মাপটা নেব, এখান থেকে 3 ইঞ্চি উপরে একটা দাগ টেনে নেবেন। আর কামিজের পিছনের যে পার্ট আছে এই পার্টের বগলের অংশে যদি আমরা মাপটা নেই ফিতা দিয়ে, তখন আমরা হাতা কাটিং করার পর কোনো কম বেশ হবে না, ঠিকই এভাবে হয়ে যাবে। এবারে আমরা কামিজটা এভাবে বসিয়ে এখান থেকে নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি 2 সুতো, আর সেলাইয়ের জন্য আর 1 ইঞ্চি বাড়তি। তো এখান থেকে বাড়তিটা কাটার আগে আমরা যেদিকে জয়েন পড়বে এই কাপড়টা যদি আমরা এভাবে দাগ টেনে নেই তাহলে এরপর থেকে আমরা মাপটা নিতে পারবো। মাপ নিতেও সুবিধা হবে আর সেলাইয়ের বেলাও সুবিধা হবে। এদিক থেকে আমরা দেখব এই পর্যন্ত যখন 10 ইঞ্চি 2 পয়েন্ট হয়েছে, তো এখানে আমরা দাগ টেনে নিচ্ছি। তো এভাবে স্কেলটা আমি আবার বসিয়ে দাগটা টেনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে একটু এইভাবে রাউন্ড করে নেবেন। তো এটা যখন আমার রাউন্ড করা হয়ে গেছে, তো আমি এটাকে কাটিং করে দেখাচ্ছি। এখন আবার মেপে দেখব আমি এখানে 10 ইঞ্চি 2 পয়েন্ট হয় কি না, হবে না, তাই আমি এখানে জয়েন করে নিব। আর জয়েন্টের জন্য এই বাড়তি এক পাশে একটু বাড়তি কাপড় আছে, এটা কাটিং করে আমি সরিয়ে নিচ্ছি। এই কাপড়ের টুকরো এইভাবে বসিয়ে আমি ফিতা দিয়ে এটাকে আবার মার্ক করে নিব। এখান থেকে এই পর্যন্ত যখন আমি এসেছি 10 ইঞ্চি 2 পয়েন্ট হতে হবে। তো 10 ইঞ্চি 2 পয়েন্ট, এখানে 10 ইঞ্চি, এখানে 10 ইঞ্চি 2 পয়েন্ট হয়ে গেছে। তো এখানে আমি আবার হাতে মুড়ি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আর 1 ইঞ্চি রেখেছি বাড়তি। এবারে স্কেলটা এইভাবে ধরে এটাকে আমার কিভাবে কাটিং করতে হবে, এখানে আমি সেলাইয়ের অংশটুকু এই কাপড়ের উপরে রেখেছি, সেলাইয়ের কাপড় বাদ দিয়ে কিন্তু আমি মেপে নিচ্ছি। এভাবে আমি স্কেল বসিয়ে এটাকে আবার দাগ টেনে নিয়ে কাটিং করে নিব। তো দর্শক বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে আপনারা আগ্রহী করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা পেজে নতুন হলে প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবারে দেখেছেন আমার হাতাটা প্রায় কাটিং শেষ হয়ে গেছে। অল্প একটু জায়গা জয়েন দিতে পারলেই 2.5 গজ কাপড় দিয়ে 41 ইঞ্চি লম্বা এবং 42 ইঞ্চি বডির জন্য একটা কামিজ কাটিং করে একদম সহজ হয়ে যায়। তো এবারে আমার কামিজটা কাটিং করা শেষ হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। খুদা হাফেজ।